আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy র সহকারী শিক্ষিকা। আজকে আমি সাত নং লেসন প্ল্যানের উপর একটি ভিডিও তৈরি করব। বোর্ড বই অধ্যায় তৃতীয় গুণের চ্যাপ্টার। এখানে আমাদের কিছু প্রশ্নের অঙ্ক আছে ছয় থেকে বারো পর্যন্ত। এখান থেকে আমি তোমাদের কয়েকটি অঙ্ক করে দেখাবো। প্রথমেই আমরা সাত নম্বর অঙ্কটি পড়ব, সবাই খেয়াল করো। সাঁইত্রিশটি বক্সের প্রতিটিতে পঞ্চাশটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে। বক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? এখন আমরা মূল অঙ্কে যাব। দেখো, এই যে আমরা সাত নং অঙ্ক করেছি। একটি বক্সে, দেখো খেয়াল করো, একটি বক্সে টিকিট আছে কয়টি? পাঁচশোটি। একটি বক্সে টিকিট আছে পাঁচশোটি, অতএব এরূপ সাঁইত্রিশটি বক্সে টিকিট আছে পাঁচশো গুণ সাঁইত্রিশটি। আমরা গুণ করব। এখন কথা হলো, এটা গুণ হলো কেন? তোমরা মনে রাখবে, যদি একটি জিনিসের দাম দেওয়া থাকে বা একটি বক্সের কিছু দেওয়া থাকে বা একটি ঝুড়িতে কিছু আছে এবং অনেকগুলো চেয়েছে, সেক্ষেত্রে আমাদের কি হবে? গুণ করতে হবে। দেখো আমরা গুণ করব পাঁচশো গুণ সাঁইত্রিশ। আমরা সাত দিয়ে গুণ করব, শূন্য দিয়ে আমরা যা গুণ করব শূন্যই হবে। সাত দিয়ে আমরা যখন গুণ করব দুইটা শূন্য হলো। এখন আমরা পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার আমরা দ্বিতীয় লাইনে আসব। নিয়ম অনুযায়ী এক ঘর বাদ যাবে, তারপর আমরা তিন দিয়ে গুণ করব। তিন দিয়ে যখন আমরা শূন্য গুণ করব তখন শূন্যই হবে, তিন পাঁচা পনেরো। এবার আমরা যোগ করব, শূন্যের শূন্য, এখানেও শূন্য হবে, পাঁচের পাঁচ, পাঁচ তিন আট, একের এক। তাহলে কতটি হবে? সাঁইত্রিশটি বক্সে মোট আঠারো হাজার পাঁচশোটি টিকিট আছে। এবার আমরা দুই নম্বর অঙ্কে, দুই নম্বর না সরি, এবার আমরা আট নম্বর অঙ্কে যাব। দেখো, রহিমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করে। তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? এখন একদিনে যদি একশো পঁচিশ টাকা করে, অবশ্যই পঁচিশ দিনে বেশি করবে, কারণ এখানে কি দেওয়া আছে? একদিনেরটা দেওয়া আছে এবং পঁচিশ দিনেরটা চেয়েছে। আর আমরা আগেই বলেছি একদিনেরটা দেওয়া থাকলে বেশি চেলে কি হবে? তখন গুণ। আসো আমরা দেখি কিভাবে করব। রহিমা একদিনে উপার্জন করেন একশো পঁচিশ টাকা, অতএব পঁচিশ দিনে উপার্জন করেন একশো পঁচিশ গুণ পঁচিশ টাকা। এবার আমরা গুণটি করি। পাঁচ পাঁচা কত? পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই কত? বারো, বারো দুই হাতে আছে এক, পাঁচ অক্ষে পাঁচ আর এক ছয়।
এবার দুই দিয়ে আমরা উপরে তিনটি গুণ করব, এক ঘর নিয়ম অনুযায়ী বাদ, তারপরে আমরা করবো পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই দুগুণে চার এক পাঁচ, দুই অক্ষে দুই। এবার আমরা যোগ করব পাঁচের পাঁচ, দুইয়ের দুই, পাঁচ ছয় এগারো, হাতে আছে এক, দুই আর এক তিন। তাহলে রহিমা বেগম পঁচিশ দিনে উপার্জন করেন তিন হাজার একশো পঁচিশ টাকা। এবার তার পরের অঙ্কটি আমরা করব। দেখো দশ নম্বর অঙ্ক আমরা করি। যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? এখানে এক মাসে, প্রতি মাস বলতে বোঝানো হয়েছে এক মাস, আর আমাদের বের করতে বলেছে এক বছর। দেখো আমরা জানি, আমরা কি জানি, এক বছর সমান সমান বারো মাস। এখন আমরা মাস কেন বের করলাম? যেহেতু প্রশ্নে আমাদের বলেছে মাস, এর জন্য আমরা মাস বের করব, বছর দিয়ে তো আর বের করা যায় না, কারণ আমাদের প্রশ্নে চেয়েছে মাস। তাহলে আমাদের এক মাসেরটা দেওয়া আছে, আমরা বারো মাসেরটা বের করব। আমরা জানি, আমরা প্রথমে খাতায় লিখে নেব, আমরা জানি এক বছর সমান সমান বারো মাস, অতএব এক মাসের জমা একশো পঁয়ষট্টি টাকা, অতএব বারো মাসের জমায় পূর্বের নিয়মে আমরা কি করব, গুণ করব। গুণ করলে আমরা দেখতে পেলাম সে বারো মাসে এক হাজার নয়শো আশি টাকা জমাতে পারবে। এবার আমরা আরেকটি অঙ্ক করব। দেখো এগারো নম্বর অঙ্ক, সেলিম তার মুরগির খামার থেকে একশো পঁচাশিটি মুরগি বিক্রি করলেন। তিনি প্রতিটি মুরগির জন্য দুশো পঁচাত্তর টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন? তাহলে এখানে একটি মুরগির জন্য সে কত টাকা পেয়েছেন? দুইশো পঁচাত্তর টাকা, আর সে মুরগি বিক্রি করেছেন একশো পঁচাশিটি। তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো সেলিম একটি মুরগির জন্য পেলেন দুশো পঁচাত্তর টাকা, অতএব একশো পঁচাশিটি মুরগির জন্য পেলেন দুশো পঁচাত্তর গুণ একশো পঁচাশি টাকা। আমরা পূর্বের নিয়মে এটাও কি করব, গুণ করব। গুণ করে যে ফলটা আসবে সেটাই গুণফল। এখানে তাহলে সেলিম একশো পঁচাশিটি মুরগি বিক্রি করে পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর টাকা পেলেন। এ অধ্যায়ে আমাদের আরও কিছু অঙ্ক আছে। দেখো আমরা ছয় নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি, তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব? আমরা লিখব একটি একশো টাকার নোট সমান সমান একশো টাকা, অতএব একশোটি একশো টাকার নোট দিয়ে আমরা কি করব, গুণ করব। গুণ করলে যে ফলটা পাওয়া যাবে সেটাই গুণফল। আবার দেখাও এখানে নয় নম্বর অঙ্ক আছে, তোমার কাছে প্রতিটি দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি আছে। যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরো রশির লম্বায় কত মিটার হবে? তাহলে একটি, প্রতিটি বলতে কি বোঝানো হয়েছে, একটি একটি রশি যদি দুশো তিরিশ মিটার হয় তাহলে পনেরোটি রাশি কী হবে, বেশি, অবশ্যই গুণ করতে হবে। বেশি হলে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এভাবে আমরা এই অধ্যায়ের সমস্ত অঙ্কগুলা শেষ করব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।